শিক্ষার্থী, তোমাদের easy math and science এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সেটে যে সমস্যাগুলো করা হচ্ছিল, আজ সাতের যে ক খ গ তিনটি সমস্যা আছে, এই তিনটি সমস্যা নিয়ে এই টপিকে আলোচনা করা হবে। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত সমস্যা তিনটি দেখবে এবং আমার সঙ্গে থাকবে। তো ক নম্বর সমস্যাটা যেটা বলেছে, এক্স মাইনাস ওয়ান কমা দিয়ে ওয়াই প্লাস টু সমান ওয়াই মাইনাস টু সমান এক্স প্লাস ওয়ান হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। মূলত এই তিনটা সমস্যা একই আঙ্কিকের একই ধরনের সমস্যা, এক্স এবং ওয়াই এর মান বের করতে বলা হয়েছে। তো এটা যদিও সেটের অধ্যায়, কিন্তু এটা সেট সংক্রান্ত সমস্যার বাইরেই বলা যায়। তার কারণ হচ্ছে এখানে এক্স ওয়াই এর মান আমরা অপনয়ন প্রতিস্থাপন ইত্যাদি পদ্ধতিতে কিন্তু বের করতে পারি। সেক্ষেত্রে দেখো এখানে ক নাম্বারটা আমরা সমীকরণ তৈরি করবো, অঙ্কটা আমি উঠাচ্ছি না। তো এরকম যদি থাকে, এই পাশে থেকে একটা কিছু নিলে এই পাশ থেকে আরেকটা নেব। তো দেখো এক্স মাইনাস, এখানে থেকে যদি আমরা এক্স মাইনাস ওয়ানটাকে নিই তাহলে ওই পাশ থেকে ওয়াই মাইনাস টুকে নিব, বা এক্স মাইনাস ওয়াই, এই ওয়াইকে পার করে নিলাম, নিয়ে মাইনাস টু, তাহলে ওয়ানকে পার করে দিলে প্লাস হয়ে যায়। আমরা জানি সমানের এপার ওপার চিহ্ন নিয়ে গেলে চিহ্নের যে পরিবর্তন হয় এটা কিন্তু আমরা জানি। বা এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস টু থেকে প্লাস ওয়ান বাদ দিলে মাইনাস ওয়ান হয়, এটা একটা সমীকরণ দিয়ে রাখলাম। আবার লিখে আমরা দ্বিতীয় অংশটা যে দুটা বাদ আছে এখান থেকে এই দুটো নিয়েছিলাম, তাহলে এটার এটা বাদ আছে, তো এইটা পরে আছে আর এটা আগে আছে, আমরা এটাই যদি আগে লিখি সুবিধা হয়। তাহলে টু এক্স প্লাস ওয়ানটাকে লিখে সমান দিয়ে ওয়াই প্লাস টুটাকে লিখলাম। অনুরূপভাবে ওটার মতো করে সমীকরণ তৈরি করে নেব। সেক্ষেত্রে টু এক্স মাইনাস ওয়াই, ওয়াইকে এক পাশে নিলাম আর সংখ্যাগুলোকে এই টুটাকে রেখে দিলাম, ওয়ান করে পাশে গেলে মাইনাস ওয়ান হয়ে যায়, বা টু এক্স মাইনাস ওয়াই সমান আমরা দুইয়ের থেকে একবার দিলে এক হয়, এটা দুই নম্বর সমীকরণ। এখন এক এবং দুই নম্বর সমীকরণ থেকে যদি আমরা এক্স এবং ওয়াই মান বের করি তাহলে মূলত অঙ্কটা শেষ। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এক আর দুই, দেখো যদি ওয়াইকে আমরা কেটে দিতে চাই তাহলে ওয়াই কাছে, এই ওয়াই কাছে মাইনাস আছে, এই ওয়াই কাছে মাইনাস আছে, তাহলে আমরা বলবো যে এক বিয়োগ দুই হতে পাই। এক নম্বর সমীকরণ থেকে দুই নম্বর সমীকরণ যদি বিয়োগ করি তাহলে মূলত কিন্তু এক্স এর মান পেয়ে যাব। তো এক্ষেত্রে এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান আর টু এক্স মাইনাস ওয়াই সমান শুধু ওয়ান। যেহেতু বিয়োগ করতে চেয়েছি চিহ্ন চেঞ্জ হবে, যেখানে মাইনাস প্লাস আছে সেখানে মাইনাস, যেখানে মাইনাস সেখানে প্লাস, আর যেখানে প্লাস আছে মাইনাস, চিহ্নগুলো চেঞ্জ করলাম। এখন ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, তার কারণে এটা প্লাস ওয়াই, এটা মাইনাস ওয়াই। এখন দেখো টু এক্স এর থেকে মাইনাস টু এক্স এর থেকে প্লাস এক্স বাদ দিলে মাইনাস এক্স থাকে, আর এখানে minus one minus one minus two হয়, উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দিলে তাহলে এক্স সমান টু। এখন বলবো যে এক্স এর মান আমরা এক বা দুই যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেবো, তাহলে দুই বসাই দিয়ে দিই, তাহলে দুই নং এ বসিয়ে বসিয়ে পাই। এটা কিন্তু এক নম্বর সমীকরণে বসিলেও বসালেও অঙ্কটা কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে দুই নম্বর সমীকরণটা আছে দেখো টু এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান, বা এক্স এর মান আমরা পেয়েছি টু। এখন এই এক্স এর জায়গায় টু বসাই দিলাম, মাইনাস ওয়াই সমান ওয়ান, বা গুণ করলে দুই আর দুই গুণ করলে চার হয়, বিয়োগ ওয়াই সমান ওয়ান, বা মাইনাস ওয়াই, এই চারটাকে উপর নিয়ে গেলে বিয়োগ হয়ে যাবে, তাহলে ওয়ান মাইনাস ফোর বা মাইনাস ওয়াই সমান, তাহলে মাইনাস চার থেকে এক বাদ দিলে মাইনাস তিন হয়, উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দিলে ওয়াই সমান থ্রি। অতএব এক্স কমা ওয়াই সমান এক্স এর মান পেয়েছি টু, ওয়াই মান থ্রি, এটাই অ্যান্সার। এইভাবে এই সমস্যাগুলো খুব তাড়াতাড়ি কিন্তু শেষ করে ফেলা যায়। এরপর দেখো খ নাম্বারটাও ঠিক একইভাবে, এখান থেকে একইভাবে আমরা সমীকরণ তৈরি করব। সেক্ষেত্রে এক্স মাইনাস সি ওয়াই এই অংশটা নেওয়া হলো, তাহলে এই পাশ থেকে আমরা নিব জিরো, এটাই এক নম্বর সমীকরণ, এটা কোনো কাজ করার প্রয়োজন হলো না। আবার তাহলে এই পাশ থেকে এইটা নিয়ে এই পাশ থেকে এইটা নেব, বাকি যে দুটো আছে এখানে এই দুটো নিয়ে নিয়েছিলাম, তাহলে আবার A Y minus C X সমান A square minus C square, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এখন খেয়াল করে দেখো এখানে এক্স এর সাথে এখানে যদি কাটাকাটি করতে চাই তাহলে এই এক্স এর কাছে কি আছে, সি আছে, আর এই এক্স এর কাছে এ আছে। এই জন্য আমরা বলবো এখন এক গুণন এখানে যেটা আছে তাহলে এক গুণন এই এক্স এর কাছে যেটা আছে সেটা লিখবো, তাহলে এক্স এর কাছে আছে সি, তারপরে চিহ্ন যদি একই হয় তাহলে বিয়োগ আর বিপরীত চিহ্ন হলে যোগ। সেক্ষেত্রে দেখো এখানে প্লাস মাইনাস আছে, এখানে আছে প্লাস, তাহলে তার মানে বিপরীত চিহ্ন, তাহলে আমরা যোগ করলেই পারবো। তাহলে যোগ দুই গুণন এই এক্স এর কাছে আছে এ হতে পাই, তাহলে এককে সি দ্বারা গুণ করলে দেখো এটা যদি সি দ্বারা গুণ করি তাহলে A C X minus C দ্বারা যেহেতু গুণ করছি সি স্কোয়ার ওয়াই, জিরোকে সি দ্বারা গুণ করলে জিরোই হয়, আর এটাকে এ দ্বারা গুণ করলে A square Y minus A C X সমান C into A square minus sorry A দ্বারা গুণ করতে চাইছি A into A square minus C square. এখন যোগ করলে A C X minus A C X plus কেটে যায়, তাহলে থাকলো এটা আর এটা, সেক্ষেত্রে আমরা A square Y minus C square Y এটা আগে লিখে মাইনাস এর এটা লিখলাম সমান A into A square minus C square. এখন এখানে ওয়াই যদি কমন নিই তাহলে A square minus C square হয় সমান A into A square minus C square, বা ওয়াই সমান A into A square minus C square, আর এইটা ওই ওই পার নিয়ে গেলে নিচে চলে যাবে, তাহলে A square minus C square. এখন খেয়াল করে দেখো এটা এটা কেটে যাচ্ছে, তাহলে বা ওয়াই সমান থাকে এ, ওয়াই এর মান এ পেলাম। এখন এই মানটা আমরা একে যদি বসাই দিই, এখন বলবো যে ওয়াই সমান এ এক এ বসিয়ে বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণটা ছিল এক্স মাইনাস সি ওয়াই সমান জিরো বা A X minus C into Y মান এ জিরো বা এ এক্স সমান এই পার পার করে দিলে সি এ হয়, বা এক্স এর মান যেহেতু বের করবো তাহলে এক্স সমান সি এ বাই এ, গুণ থাকলে ভাগ হয়ে যায়, এ কেটে যায়, তাহলে বা এক্স সমান সি, অতএব এক্স ওয়াই সমান বা নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান সি কমা ওয়াই এর মান এ, এটাই অ্যান্সার। এইভাবে একইভাবে যোগ বিয়োগ করে আমরা সমাধানগুলো করতে পারি। এখন গ নাম্বারটাও একইভাবে করবো। আমার সমস্যাটাও দেখো এইরকম আছে, এখান থেকে আমরা সমীকরণ তৈরি করব। তাহলে গ নাম্বার এখানে সিক্স এক্স মাইনাস ওয়াই সমান এই পাশ থেকে যদি ওয়ান নিই, এখান থেকে সিক্স এক্স মাইনাস ওয়াই নিলাম, এটা এক নম্বর সমীকরণ। আর এখান থেকে three X plus two Y নিয়ে এখান থেকে থার্টিন, এই পার থেকে এটা, এই পার থেকে এটা, তাহলে এটা দুই নম্বর সমীকরণ। এখন এক আর দুই থেকে আমরা মূলত এক্স এবং ওয়াই মান বের করবো। সেই ক্ষেত্রে এখন খেয়াল করে দেখো এই ওয়াইকে যদি আমরা কাটতে চাই তাহলে ওয়াই কাছে দুই আছে, এখানে কিছু নাই। সেক্ষেত্রে আমরা বলবো যে এক গুণন দুই, আর একটা যোগ আছে বিয়োগ আছে, তার মানে যোগ করলে হবে যোগ দুই গুণন এই ওয়াই কাছে কিছু নাই মানে ওয়ান, মানে এক দ্বারা গুণ করতে হবে, করতে পাই।
সেক্ষেত্রে দেখো এককে দুই দ্বারা গুণ করলে এখানে ছয় দুগুণ বারো এক্স মাইনাস টু ওয়াই সমান ওয়ান আর টু গুণ করলে টু, আর দুইকে এক দ্বারা গুণ করতে চাইছি মানে ওটাই থাকবে, তাহলে three x plus two y সমান থার্টিন। কারণ যেহেতু যোগ করতে চাওয়া হয়েছে চিহ্ন চেঞ্জ হবে না। এখন এইটা প্লাস মাইনাসের জন্য কেটে গেল, তাহলে বারো আর তিন যোগ করলে এখানে পনেরো এক্স, তেরো আর দুই যোগ করলে পনেরো, বা এক্স সমান পনেরো, এইটা গুণ আছে এই পারে গেলে ভাগ, তাহলে ভাগ পনেরো, বা এক্স সমান পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে এক হয়। এখন এই এক্স এর মানটা এক নম্বর সমীকরণে বসাই দেবো, তাহলে এক্স এর মান এক এ বসিয়ে বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণটা আছে সিক্স এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান, বা সিক্স গুণন এক্স এর মান ওয়ান মাইনাস ওয়াই সমান ওয়ান, বা সিক্স মাইনাস ওয়াই সমান ওয়ান, বা মাইনাস ওয়াই সমান এই ছয়টাকে ওই পার নিয়ে গেলে ওয়ান মাইনাস সিক্স হয়ে যায়, বা মাইনাস ওয়াই সমান, তাহলে মাইনাস সিক্সের থেকে ওয়ান বাদ দিলে মাইনাস ফাইভ, উভয় পক্ষে মাইনাস বাদ দিলে ওয়াই সমান ফাইভ। অতএব আমরা লিখতে পারি এক্স ওয়াই সমান এক্স এর মান পেয়েছি ওয়ান আর ওয়াই মান ফাইভ, এটাই অ্যান্সার। তাহলে এইভাবে এই সমস্যাগুলো খুব দ্রুত অতি সহজে শেষ করা যায়। আজ এ পর্যন্ত, দেখা হবে পরে একটি টপিকে, সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সকলকে টাটা।